এটা একটা থ্রিলার, অতএব খুব যে অনেক কিছু বলতে পারবো তা নয়, কিন্তু আমার চরিত্রটার নাম শরদিন্দু এবং একজন একজন জমিদার, পঞ্চাশের দশকের গল্প এটা, এবং এই অন্ধ একজন জমিদার। একজন অন্ধ জমিদারের চরিত্র, আসলে একটা অন্ধ মানুষের চরিত্র আগে কখনো করিনি এবং অন্ধ চরিত্র করার একটা একটা ইচ্ছা আমার মধ্যে ছিল, সেটা এই চরিত্রটা আসার পর বুঝতে পেরেছি। আর যেহেতু থ্রিলার তাই খুব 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 বড় করে বলতে পারবো না, কিন্তু এই গল্পের সঙ্গে আমার চরিত্রটা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে, এইটুকু বলতে পারি। দর্শনা আমার এখানে স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন এবং আমাদের প্রচুর সিন নেই, কিন্তু আমাদের যে কটা সিন আছে সেগুলো খুব ইন্টেন্স এবং আমাদের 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 সম্পর্কটা এই ছবিতে খুব একটা সহজ সরল নয়, তার মধ্যে জটিলতা আছে। তো এবং সেই জটিলতাটা আমার মনে হয় যে এই ছবিতে আমাদের সিনগুলোতে খুব ভালো করেই ফুটে উঠেছে এবং এই জটিলতার কারণ কারণে এই ছবিতে অনেক কিছু ঘটছেও, ফলে এই জটিলতাটা খুব গুরুত্বপূর্ণ ছিল যে গল্পতে বিশ্বাসযোগ্য করে তুলে তুলে ধরা, সেটা খুব দারুণ হয়েছে। দর্শনার সঙ্গে প্রথম কাজ করলাম, দর্শনা ভালো অভিনেত্রী, তবে সাধারণত কেমিস্ট্রি শব্দটা যেভাবে রোম্যান্টিক ছবির সাথে বা চরিত্রের সাথে আসলে লাগে, তো এখানে আমাদের আমাদের সম্পর্কটা সেই অর্থে রোম্যান্টিক নয়, এটুকু বলতে পারি।
আহ, বা- প্রত্যেকটা চরিত্রই চ্যালেঞ্জিং থাকে দাদা, কিন্তু এই এই আহ, পরিচয় গুপ্তের জন্য তোমার আহ, চরিত্রটা কতটা চ্যালেঞ্জিং তোমার কাছে মনে হয়? কারণ একটা অন্য ধরনের একটা গল্প এটা।
হ্যাঁ হ্যাঁ সব চরিত্রেরই নিজস্ব একটা ডিফিকাল্টিস থাকে। এই পরিচয় গুপ্ত আমি যেমন বলছিলাম যেটা একটা পঞ্চাশের দশকের চরিত্র, ফলে এর পিরিয়ড পিরিয়ড হলে কি হয়, মানুষের মুখের ভাষা থেকে শুরু করে শরীরী ভাষা তার একটা বদল হয়ে যায়, দশকে দশকে বদলাতে বদলাতেই যায় মানুষ।
হুম হুম।
তার উপরে যেটা বললাম যে এটা একটা অন্ধ একজন অন্ধ অন্ধের ভূমিকায় অভিনয় করার জন্য একটা এক ধরনের প্রস্তুতি লাগে, এক ধরনের সতর্কতা লাগে চরিত্রতে, সেই সবগুলোই এই চরিত্রতে ছিল এবং তার জন্য আলাদা করে আলাদা করে মানে আলাদা করে ভাবতে হয়েছে, অটোমেটিক ব্যাপারটা হয়ে যায়নি। এবং এই চরিত্রটা চেলো বাজায় সময় আমরা খানিকটা ট্রেলারেও দেখতে পাচ্ছি চেলো বাজাচ্ছে, তো সেটারও একটা টেকনিক্যাল নলেজ দরকার, সেটা কীভাবে বিশ্বাসযোগ্যভাবে দেখতে লাগে পর্দায়, তো এই সবগুলোর উপর কাজ করতে হয়েছে চরিত্রটাকে।